ওমাগো মা আই যহন গিয়ে স্কুলত বন্ধু যারে কক্সবাজার শিক্ষা সফরত। ওমাগো মা আই যহন গিয়ে স্কুলত বন্ধু যারে কক্সবাজার শিক্ষা সফরত। আতুন যাইবার আশা মাগো আতুন যাইবার আশা পাগলে মন্না সফরে গইতাম ওই মদিনা নবীর দেশানতে মাগো সফরে গইতাম ওই মদিনা নবীর দেশানতে মাগো সফরে গইতাম ওই মদিনা নবীর দেশানত। জান্নাতের নিশানা আমার নবীর বিছানা
সেই তো তুমি ভাগবতী সোনার মদিনা।
মদিনা ভাগবতী সোনার মদিনা।
সেই তো তুমি
মাগো সফরে গইতাম ওই মদিনা নবীর দেশানতে মাগো
সফরে গইতাম ওই মদিনা নবীর দেশানত।
কক্সবাজারে যাই কি পাইয়ম এন্ডে দুদু বালুরে চর ওই মদিনাতে আল্লাহর বন্ধু নূর নবীজির নুরি ঘর
নূর নবীজির নুরি ঘর নূর নবীজির নুরি ঘর।
কক্সবাজারে যাই কি পাইয়ম এন্ডে শুধু বালুর চর ওই মদিনাতে আল্লাহর দোস্ত নূর নবীজির নুরি ঘর
নূর নবীজির নুরি ঘর নূর নবীজির নুরি ঘর।
সফল তো বাকি হায়াত পবিত্র কোরআনের আয়াত
সফল তো বাকি হায়াত পবিত্র কোরআনের আয়াত
পড়িলে নবীর গর গান।
সফরে গইতাম ওই মদিনা নবীর দেশানতে মাগো সফরে গইতাম ওই মদিনা নবীর দেশানত।
শিক্ষা সফরে গরি হতে শিক্ষা গরি তামর জন মদিনাওয়ালার প্রেমের নজর আর উবর নইলে বরশন
আর উবর নইলে বরশন আর উবর নইলে বরশন।
শিক্ষা সফরে গরি হতে শিক্ষা গরি তামর জন মাগো শিক্ষা শিক্ষা সফরে গরি হতে শিক্ষা গরি তামর জন মদিনাওয়ালার প্রেমের নজর আর উবর নইলে বরশন
আর উবর নইলে বরশন আর উবর নইলে বরশন।
আর দরহার এমন শিক্ষা যেই শিক্ষাই নে নবীর মিকা।
আর দরহার এমন শিক্ষা যেই শিক্ষা নেই নবীর মিকা।
কিয়ামতের দিন না।
সফরে গইতাম ওই মদিনা নবীর দেশানতে মাগো, সফরে গইতাম ওই মদিনা নবীর দেশানত।
হকে পয়সা খরচ গরি মাগো হালাল পয়সা, হকে পয়সা হালাল পয়সা, হকে পয়সা খরচ গরি নসায়ম কুফরি বেশ। Rashedul Islam রুবেলের মন যাইতো সাই নবীর দেশ,
মন যাইতো সাই নবীর দেশ, মন যাইতো সাই নবীর দেশ।
হকে পয়সা খরচ গরি নসায়ম কুফরি বেশ। Rashedul Islam রুবেলের মন যাইতো সাই নবীর দেশ,
মন যাইতো সাই নবীর দেশ, মন যাইতো সাই নবীর দেশ।
না তাকিল টাকা কড়ি মনে পাকি যাই উড়ি উড়ি,
না তাকিল টাকা কড়ি মন পাকি যায় উড়ি উড়ি।
তাকে না হৃদয় পিঞ্জরা।
সফরে গইতাম ওই মদিনা নবীর দেশানতে মাগো, সফরে গইতাম ওই মদিনা নবীর দেশানত।
কসি কোকা মায়ের দ্বারে ঘুরে ঘুরে হৃদয় কোলে মাকে বলে ও মা গো মা আই যহন গিয়ে স্কুলত বন্ধু আলজার কক্সবাজার শিক্ষা সফরত।
ও মা গো মা আই যহন গিয়ে স্কুলত বন্ধু আলজার কক্সবাজার শিক্ষা সফরত।
আতুন যাইবার আশা মাগো, আতুন যাইবার আশা পাগল মন্না।
সফরে গইতাম ওই মদিনা নবীর দেশানতে মাগো, সফরে গইতাম ওই মদিনা নবীর দেশানতে মাগো, সফরে গইতাম ওই মদিনা নবীর দেশানত।
জান্নাতের নিশানা আমার নবীর বিছানা,
সেই তো তুমি ভাগবতী সোনার মদিনা।
মদিনা।
সেই তুমি ভাগ্যবতী সোনার মদিনা। মাগো সফরে গইতাম ওই মদিনা নবীর দেশানতে, মাগো সফরে গইতাম ওই মদিনা নবীর দেশানতে, মাগো সফরে গইতাম ওই মদিনা নবীর দেশানতে, মাগো সফরে গইতাম ওই মদিনা নবীর দেশানতে।
মাগো সফরে গইতাম ওই মদিনা নবীর দেশান।